সাবস্ক্রাইব করুন জব সার্কুলারকে, সাথে বেল ঘন্টাটি অন করুন নোটিফিকেশনের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকেও আমরা দেখে নিব সাপ্তাহিক চাকরি খবরের পুরো পত্রিকাটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি অনেক ভালো ভালো বিজ্ঞপ্তিগুলো আসছে, সেগুলো আপনাদের প্রয়োজন হবে, উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল বিষয় যাওয়ার আগে আপনাদের কাছে প্রথমে বলে দিচ্ছি, এই বিজ্ঞপ্তির ছবিগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, বিজ্ঞপ্তির ছবিগুলো যদি প্রয়োজন হয় তাহলে ভিডিও নিচে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ অথবা কমেন্ট সেকশনে পিন করে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজটি, ওইখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। ওইখান থেকে এই বিজ্ঞপ্তির ছবিগুলো প্রয়োজন হলে আপনাদের আপনারা নামিয়ে নেবেন। তো আজকে আমরা দেখে নিব আঠারোই জানুয়ারি দুই হাজার উনিশ তারিখের সাপ্তাহিক চাকরির খবরের পুরো পত্রিকাটি। সো তো বন্ধুরা চলুন দেখে নিই। উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় চাকরি একশো তেতাল্লিশ জন লোক নিচ্ছে। তো বন্ধুরা, আমরা আমি একটু অসুস্থ আছি, যদি ভয়েসে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেনাবাহিনীতে চাকরি ছয়শো ছাপ্পান্ন জন লোক নিচ্ছে, বাকিটা দুইয়ের পাতায় আছে, আমরা দুইয়ের পাতায় গেলেই দেখতে পারবো। এটা গত সপ্তাহেও দেওয়া হয়েছিল, হয়তোবা পর্যাপ্ত পরিমাণ দরখাস্ত না পড়ায় আবারও বিজ্ঞপ্তিটি পুনরায় দেওয়া হয়েছে। প্রাইম ব্যাংক লিমিটেডে চাকরি, the city bank লিমিটেডে চাকরি, বসুন্ধরা গ্রুপে চাকরি, মংলা কাস্টমস হাউস খুলনায় চাকরি। এই যে তারিখটা দেখাতে মনে নেই আমার, তারিখটা দেখে নিন, আঠারোই জানুয়ারি দুই হাজার উনিশ। বাকিটা তিনের পাতায় আছে, আমরা গিয়ে দেখব। সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসে চাকরি, এখানে পাঁচশো জন লোক নিচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে। বেতন স্কেলও খুবই ভালো, আপনারা আশা করি আবেদন করতে পারেন যদি করতে চান। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে চাকরি, ব্রাক ব্রাকে অর্থ সামাজিক কর্মসূচিতে চাকরি, হামজাদ ল্যাবরেটরিজ বাংলাদেশে চাকরি। আর আরেকবার দেখিয়ে দিচ্ছি। মৎস্য গবেষণা ইনস্টিটিউটে চাকরি, তেত্রিশ জন লোক নিচ্ছে এখানে।
বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডে চাকরি, পূবালী ব্যাংক লিমিটেডে চাকরি, ব্যাংক এশিয়া লিমিটেডে চাকরি, ইবনে সিনা ট্রাস্টে চাকরি। এখানে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতেই পাচ্ছেন। ম্যাগনা ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে চাকরি, তিনশো ছিয়ানব্বই জন লোক নিচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে। যারা বেসরকারিতে আবেদন করতে চান কোম্পানি, এগুলো কোম্পানি জব, আপনারা আবেদন করতে পারেন। বাকিটা তিনের পাতায় আছে, আমরা দেখে নিব। পাট গবেষণা ইনস্টিটিউটে চাকরি, কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডে চাকরি, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে চাকরি, আবুল খায়ের টোব্যাকো কোম্পানি লিমিটেডে চাকরি। তো বন্ধুরা, এই ছিল প্রথম পাতার বিজ্ঞপ্তিগুলো। আমরা দ্বিতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো দ্বিতীয় পাতায় বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, আমরা দেখে নিই। বি আর পাওয়ার জেন লিমিটেডে চাকরি, সেনাবাহিনীতে চাকরি, এটা প্রথম পাতার বাকি অংশটি। বিজনেস প্রমোশন কাউন্সিলে চাকরি, Armed police battalion public school ও কলেজে বগুড়ায় চাকরি, বাংলাদেশ তাঁত বোর্ডে চাকরি, মহিলা বিষয়ক অধিদপ্তরে চাকরি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে চাকরি, ব্রাক অর্থ সামাজিক কর্মসূচিতে চাকরি, ই ইঞ্জিনিয়ারিং লিমিটেডে চাকরি, ন্যাশনাল আইডিয়াল ইংলিশ ভার্সন স্কুলে চাকরি, তো এই ছিল দ্বিতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো। আমরা তৃতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা তৃতীয় পাতায় চলে আসলাম, দেখি কি কি থাকে। ইউনিভার্সিটি অফ ঢাকাতে চাকরি, উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় চাকরি। প্রথম পাতার বাকি অংশটি এখানে দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, এই বিজ্ঞপ্তি ছবিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভিডিও নিচে ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে আমাদের ফেসবুক পেজটি দেওয়া আছে, ওইখান থেকে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। যাওয়ার পরে এই বিজ্ঞপ্তি ছবিগুলো আপনারা নামিয়ে নেবেন, ডাউনলোড করে নেবেন, তাহলে পড়তে আপনাদের সুবিধা হবে। এটা প্রথম পাতার বাকি অংশটি। যারা একেবারে নতুন, আবেদন করতে জানেন না অথবা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে চান, তারা আমার অনেক ভিডিও আছে, প্রথম দিক থেকে দেখবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন। একেবারে নতুন যারা আবেদন করতে জানেন না, আমার অনলাইন কীভাবে অনলাইনে আবেদন করতে হয়, কীভাবে লিখে আবেদন করতে হয়, সকল কিছু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কক্সবাজার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে চাকরি, পাট গবেষণা ইনস্টিটিউটে চাকরি। তো এই ছিল তৃতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো। আমরা শেষ পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা শেষের পাতায় চলে আসলাম, দেখি কি কি থাকে। উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় হবিগঞ্জে চাকরি, ন্যাশনাল আইডিয়াল স্কুল বনশ্রী ঢাকাতে চাকরি, পঁয়ষট্টি জন লোক নিচ্ছে সহকারী শিক্ষক পদে, বিভিন্ন ক্যাটাগরি আছে। রাজউক উত্তরা মডেল কলেজে চাকরি, আঠারো জন লোক নিচ্ছে।
বনানী বিদ্যা নিকেতন স্কুল অ্যান্ড কলেজে চাকরি। দাগন ভূঁইয়া পৌরসভা কার্যালয়ে চাকরি। ইবনে সিনা হাসপাতাল সিলেটে চাকরি। সিলেট লিমিটেড এই চাকরি। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে চাকরি। শিকদার গ্রুপে চাকরি। উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় সিলেটে চাকরি, পঞ্চান্ন জন লোক নিচ্ছে। কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে চাকরি। তো বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ সাপ্তাহিক চাকরির খবরের পুরো বিজ্ঞপ্তিটি। সম্পূর্ণ পত্রিকাটি আপনারা দেখে নিলেন আঠারো জানুয়ারি দুই হাজার উনিশ তারিখের। আশা করছি এই বিজ্ঞপ্তি থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই এখনও পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের এই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাথে অ্যাক্টিভ থাকলে সকল চাকরি বিজ্ঞপ্তিগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।